SSC exam 2024-এর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তারা আবার এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করেছেন অথবা রেজাল্ট পেয়ে সন্তুষ্ট নয়, পুনর্নিরীক্ষণের আবেদন করার চেষ্টা করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কিভাবে পুনর্নিরীক্ষণ করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। একটা আমি পুনর্নিরীক্ষণ করে সরাসরি দেখাবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি কোনো ধরনের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে অন্য কোনো ভিউ দেখতে হবে না। আমরা পুনর্নিরীক্ষণ কিভাবে করতে হয় সরাসরি দেখে নিই। এটি করার জন্য আপনাকে টেলিটক প্রিপেড সিম থেকেই করতে হবে। আমি প্রথমে সরাসরি মেসেজ অপশনে চলে আসতেছি। মেসেজ অপশনে এসে আপনি এখানে লিখবেন RSC, বড় হাতের লেটার হতে হবে RSC, একটা স্পেস দিবেন। এরপর আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। আমি যেহেতু সিটাং বোর্ড থেকে দিচ্ছি সেজন্য আমি সিটাং বোর্ডের তিন অক্ষর দিচ্ছি CHI। এরপর আরেকটি স্পেস দিতে হবে। এরপর আপনার রোল নাম্বারটি এখানে অ্যাড করতে হবে। এবার আমি রোল নাম্বারটি দিব 293। আমি রোল নাম্বারটি দিয়ে দিলাম। এরপর আরেকটি স্পেস দিতে হবে। একটি স্পেস দিয়ে আপনার সাবজেক্ট কোডগুলো এখানে অ্যাড করতে হবে। আপনার যদি বাংলা, ইংরেজি এই ধরনের সাবজেক্টের আপনি পুনর্নিরীক্ষণ করতে চান তাহলে আপনি একটা SMS এর মধ্যে বিষয় কোডগুলো কমা দিয়ে লিখতে হবে। যেমন আমি এখন কমা দিয়ে লিখব, আমি ইংরেজি সাবজেক্টের জন্য পুনর্নিরীক্ষণের আবেদন করতেছি 107 108। এভাবে দিয়ে আপনাকে 16222-তে সেন্ড করে দিতে হবে। আবার বলতেছি RSC space CHI space, এরপর আপনার রোল নাম্বার, এরপর স্পেস দিয়ে আপনার বিষয় কোড, এরপর পাঠাইতে হবে আপনাকে 16222, 16222 222-তে আপনাকে সেন্ড করে দিতে হবে। অপশানে টাচ করলে আপনার SMSটি তাদের কাছে সেন্ড হয়ে যাবে। পরবর্তীতে তারা একটা SMS পাঠাবে, কত টাকা আপনার থেকে কেটে নিবে, সেই সাথে আপনাকে একটা SMSের মধ্যে পিন নাম্বার দিবে। ওই SMSে আপনি যদি সম্মত হন তারপর আপনি সেখানে পরবর্তী ফিরতি যে SMS পাঠাবেন সেখানে পিন নাম্বারটি অ্যাড করতে হবে, সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বারটিও অ্যাড করে দিতে হবে। আপনি আরেকটি SMS পাঠালেই আপনার থেকে টাকা কেটে নেবে এবং আপনার পুনর্নিরীক্ষণ কার্যক্রম সম্পন্ন হবে।
এখানে তারা আমাকে একটা ফিরতি SMS দিছে। এই SMSে আমার স্টুডেন্টের নামটি বলা হয়েছে, যার আবেদন করতে চাচ্ছি তার। তারপর এখানে কত টাকা কাটবে, 300 টাকা কাটবে প্রতি সাবজেক্টের জন্য 300 টাকা, প্রতি সাবজেক্টের জন্য 300 টাকা করে কেটে নেবে। অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যেই সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য 300 টাকা কাটবে 150 টাকা করে, আর যেগুলো সিঙ্গেল সাবজেক্ট আছে সেগুলোর জন্য 150 টাকা করে কেটে নেবে। SMS ছাড়া, SMSের চার্জ ছাড়া, SMSের চার্জটা বাড়তি কাটবে 300 টাকার বাইরে। এরপর আমাকে এখানে যে পিন নাম্বারটি দিছে সেই অনুপাতে আমাকে আবার এখানে ডায়াল করতে হবে। আবার এখানে ডায়াল করব আমি সেকেন্ড SMS send করার জন্য। এখানে RSC আবার লিখব, আরেকটি স্পেস দিব, স্পেস লিখে আমি লিখব ইয়েস, YES yes, এরপর আরেকটি স্পেস দিব, এরপর পিন নাম্বারটি দিব। এখানে আমার পিন হচ্ছে 115 690, 115 690, 115 690 58 পিন নাম্বারটি দিয়ে দিলাম। এরপর আমাকে একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যেই নাম্বারে তারা আমাকে পরবর্তীতে ইনফরমেশনগুলো সেন্ড করবে। অর্থাৎ আমাকে একটা তারা কনফার্মেশন SMS send করার জন্য এখানে একটি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে। এখন আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব এখানে। আবার একটু চেক করে নিই, RSC space ES, তারপর আমি পিন নাম্বারটি দিব 115 690 58, 115 690 58 পিন নাম্বারটি দিয়ে দিলাম। এরপর ইএস দিলাম, ইএস দিয়ে পিন নাম্বারটি দেওয়ার পর এরপর একটা স্পেস হবে, এরপর কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে আমি 16222-তে সেন্ড করব। যেহেতু আমি ফিরতি SMSের গ্যাপের মধ্যে সেন্ড করতেছি, শুধুমাত্র আমাকে এখানে টাচ করলেই হবে। উপরে দেখতে পাচ্ছেন 16222 আছেই। তাহলে আমাকে এখানে ফিরতি অপশনের উপর একটা টাচ করে দিবেন। টাচ করলেই আপনাকে সেন্ড করবেন কিনা জিজ্ঞেস করবে, এরপর সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। সেন্ড অপশানে ক্লিক করলেই আপনার পুনর্নিরীক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে। এভাবেই আপনি পুনর্নিরীক্ষণের জন্য সম্পূর্ণ আবেদনটি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কোথায় থেকে এই ইনফরমেশনগুলো পাবেন। নোটিশ বোর্ডের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসেই আপনি এখানে সার্চ করবেন SSC result 2024 লিখে সার্চ করে দিবেন। এখানে লাল রঙের যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন এই অ্যাপসটি। আমি ওপেনে ক্লিক করে আমার অ্যাপসটিতে ঢুকতেছি। এখানে আমি প্রবেশ করার পর একটা হয়তো তাদের অ্যাডভার্টাইজ আসতেছে, সেটা আমি স্কিপ করে দিব।
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা। বিশেষ অনুভূতি এই যাত্রাপথে প্র্যাকটিস করুন।
স্কিপ করলে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্টের উপর ক্লিক করে আপনার কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন, গ্রেডিং সহ আপনি এখান থেকে সম্পূর্ণ দেখতে পারবেন আপনার রেজাল্টের ইনফরমেশনগুলো। যেহেতু আমরা পুনর্নিরীক্ষণের তথ্য দেখার জন্য এখানে প্রবেশ করেছি, সেজন্য আমরা ফলাফল পুনর্নিরীক্ষণেই প্রবেশ করব। এখানে কলেজ ভর্তি, বোর্ড বৃত্তি, অন্যান্য তথ্য সব কিছু এই অ্যাপস থেকে আপনি সহজে পেয়ে যাবেন। এখানে ফল পুনর্নিরীক্ষণ এখানে টাচ করে দেবেন। ফল পুনর্নিরীক্ষণে টাচ করার পর একটু অপেক্ষা করবেন, এখানে একটি অ্যাডস এসে গেল, ক্রস করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফল পুনর্নিরীক্ষণ পদ্ধতি, ফল পুনর্নিরীক্ষণের ফলাফল। এখানে আবেদন করার পর তারা ফলাফল প্রকাশ করলে আপনি এখান থেকে সেই ফলাফলগুলো দেখতে পারবেন। ফলাফল পুনর্নিরীক্ষণের পদ্ধতির উপর টাচ করে দিবেন। ফলাফল পুনর্নিরীক্ষণের পদ্ধতির উপর টাচ করার পর আপনি এখানে সকল বোর্ডের ইনফরমেশনগুলো সহজেই পেয়ে যাবেন। এই যে সকল বোর্ড, এখানে উপরে আছে Comilla board, Chattogram board, technical board, Dhaka, Dinajpur, Barishal, Mymensingh মাদ্রাসা বোর্ডের, যশোর, রাজশাহী, সিলেট বোর্ড। সকল বোর্ডের এখানে নোটিশ বোর্ডের ইনফরমেশনগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আমি চট্টগ্রাম বোর্ডের উপর ক্লিক করলাম, যেহেতু চট্টগ্রাম বোর্ডের আমি আবেদন করতেছি, এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বোর্ডের সকল ইনফরমেশন, এখানে কত টাকা কাটবে, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ বিষয় এখানে একেবারে ডিটেলস দেওয়া আছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।